আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান ভাষায় কথা বলুন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন আর চ্যানেলের সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকুন। আজকের ক্লাস শুরু করা যাক। আল জার্মি, আল জার্মি, আল জার্মি বাংলা অর্থ হলো উঠা, উঠা। ইতালিয়ান শব্দ আল জার্মি, আল জার্মি, আল জার্মি বাংলা অর্থ উঠা, ইংরেজিতে গেট আপ। ইতালিয়ান শব্দ আল জার্মি, ইতালিয়ান শব্দ আল জার্মি, আল জার্মি বাংলা অর্থ উঠা, ইংরেজিতে গেট আপ। আল জার্মি উঠা, গেট আপ। ইতালিয়ান শব্দ মাত্তিনা, মাত্তিনা বাংলা অর্থ সকাল, মাত্তিনা সকাল, মাত্তিনা সকাল, ইংরেজিতে মর্নিং, মাত্তিনা সকাল। ইতালিয়ান শব্দ নিয়েন্তে, নিয়েন্তে, নিয়েন্তে বাংলা অর্থ কিছুই না, নিয়েন্তে কিছুই না, নিয়েন্তে কিছুই না, ইংরেজিতে নাথিং। ইতালিয়ান শব্দ কন্টিনুয়া, কন্টিনুয়া, কন্টিনুয়া বাংলা অর্থ একটানা, কন্টিনুয়া একটানা, কন্টিনুয়া একটানা, ইংরেজিতে কন্টিনিউয়াস। ইতালিয়ান শব্দ প্রোভারে, প্রোভারে, ইতালিয়ান শব্দ প্রোভারে, প্রোভারে বাংলা অর্থ চেষ্টা করা, প্রোভারে চেষ্টা করা, ইংরেজিতে ট্রাই। ইতালিয়ান শব্দ তু, তু বাংলা অর্থ তুমি, তু তুমি, ইংরেজিতে you. Italian শব্দ রিমানি, রিমানি, রিমানি বাংলা অর্থ থাকা বা থাকা, লেগে থাকা, ইংরেজিতে স্টে। ইতালিয়ান শব্দ দেন্ত্রো, দেন্ত্রো, দেন্ত্রো বাংলা অর্থ ভিতরে, দেন্ত্রো ভিতরে, দেন্ত্রো ভিতরে, ইংরেজিতে ইনসাইড। ইতালিয়ান শব্দ সেন্তিতু, সেন্তিতু, সেন্তিতু বাংলা অর্থ শোনা বা শ্রবণ করা, সেন্তিতু শোনা শ্রবণ করা, ইংরেজিতে হেয়ার। ইতালিয়ান শব্দ আসপেত্তারে, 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 আসপেত্তারে বাংলা অর্থ অপেক্ষা করা, আসপেত্তারে অপেক্ষা করা, আসপেত্তারে অপেক্ষা করা, ইংরেজিতে ওয়েট। ইতালিয়ান শব্দ মোমেন্তো, মোমেন্তো, মোমেন্তো বাংলা অর্থ মুহূর্ত, মোমেন্তো মুহূর্ত, ইংরেজিতে মোমেন্ট।
ইতালিয়ান শব্দ গোয়ার্দা, গোয়ার্দা, গোয়ার্দা বাংলা অর্থ হলো তাকানো। গোয়ার্দা তাকানো, গোয়ার্দা তাকানো, ইংরেজিতে লুক। ইতালিয়ান শব্দ ফিসারে, ফিসারে বাংলা অর্থ হলো নেওয়া অথবা লওয়া। ফিসারে নেওয়া, ফিসারে লওয়া, ইংরেজিতে টেক। ইতালিয়ান শব্দ আপুন্তামেন্তো, ইতালিয়ান শব্দ আপুন্তামেন্তো, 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 আপুন্তামেন্তো বাংলা অর্থ হলো নিয়োগ। আপুন্তামেন্তো নিয়োগ, আপুন্তামেন্তো নিয়োগ, ইংরেজিতে অ্যাপয়েন্টমেন্ট। ইতালিয়ান শব্দ লাভাতি, লাভাতি, লাভাতি বাংলা অর্থ হলো ধোয়া বা ধৌত করা। লাভাতি ধোয়া, লাভাতি ধৌত করা, ইংরেজিতে ওয়াশ। ইতালিয়ান শব্দ স্কি, স্কি ফেজ্জা, স্কি ফেজ্জা, স্কি ফেজ্জা, স্কি ফেজ্জা, স্কি ফেজ্জা, স্কি ফেজ্জা বাংলা অর্থ ময়লা। স্কি ফেজ্জা ময়লা, স্কি ফেজ্জা ময়লা, ইংরেজিতে ডার্ট। ইতালিয়ান শব্দ পুলিশি, পুলিশি, পুলিশি বাংলা অর্থ পরিষ্কার করা। পুলিশি পরিষ্কার করা, পুলিশি পরিষ্কার করা, ইংরেজিতে ক্লিন। ইতালিয়ান শব্দ বর্ষা, বর্ষা বাংলা অর্থ হলো ব্যাগ বা থলে। ব্যাগ ইংরেজি শব্দ, বাংলা হলো থলে বা থলি। বর্ষা থলে, বর্ষা ব্যাগ, ইংরেজিতে ব্যাগ। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।